প্রি-প্রাইমারি শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন চলে এসেছে। তবে এই বিজ্ঞাপন নিয়ে বা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে একটা বিভ্রান্তি কিন্তু আছে। সেটা হলো যে প্রফেশনাল কোর্সটা চাওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে 2 বছরের, ন্যূনতম 2 বছরের সেখানে ডিপ্লোমা থাকতে হবে সেকেন্ডারি পাসের সাথে। সেই 2 বছর ডিপ্লোমা হতে হবে নার্সারি এডুকেশন বা pre school education বা early childhood education বা বিএড নার্সারি থাকতে হবে। 2 বছর, ন্যূনতম 2 বছরের আমাদের এই কোর্সটা জানা থাকতে হবে বা এই কোর্সটা পাস আউট হতে হবে। সেই নিয়েই কিন্তু বিভ্রান্তি, সেই নিয়েই কিন্তু একটা কনফিউশন বিরাজ করছে সবার মাঝখানে। কারণ ত্রিপুরা রাজ্যে 2 বছরের early child care এডুকেশনের উপর কোনো ডিপ্লোমা নেই। ভূভারতেও ম্যাক্সিমাম স্টেটগুলোতে এই ধরনের কোনো ডিপ্লোমা চালু হয়নি। তাহলে কি টিআরবিটি চাইলে সেটা 1 বছরে করতে পারতো, বা রাজ্য সরকার চাইলে কি সেটা 1 বছরে করতে পারতো? সেইটাই বড় সবচেয়ে বড় কোশ্চেন। কারণ 2 বছরের ডিপ্লোমা হোল্ডার ত্রিপুরাতে অনেক নেই বললেই চলে, ম্যাক্সিমাম পোস্ট খালি পড়ে থাকবে। তাই সেটা যদি 1 বছরে করা যেত, তাহলে ম্যাক্সিমাম সংখ্যক বেকার বা চাকরি প্রত্যাশী ভাই বোনদের কিন্তু উপকার হতো। এখন 2 বছরের যে কোর্সটা, এটা কি টিআরবিটি কোথায় থেকে পেয়েছে বা টিআরবিটি এই জিনিসটা কেন করেছে, সেটাও আমরা জানতে বা জানার চেষ্টা করি। এনইপি 2020 অনুযায়ী, national education policy 2020 অনুযায়ী শিক্ষক নিয়োগের যোগ্যতার মাপকাঠি তৈরি করে দেওয়া হয়েছে। আগে প্রি প্রাইমারি ছিল না, কিন্তু 2020-এর এনইপি অনুযায়ী প্রি প্রাইমারি চালু হয়েছে। আগে ম্যাক্সিমাম সরকারি স্কুলগুলো অঙ্গনওয়াড়ি সেন্টার থাকতো, অঙ্গনওয়াড়ি সেন্টারেই সমস্ত পড়াশোনা হতো। কিন্তু বর্তমান সময় প্রি প্রাইমারি বলে আলাদা একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে। বিশেষ করে বিদ্যাবতী স্কুলে প্রি প্রাইমারি মানে এডুকেশন অলরেডি শুরু হয়ে গেছে, যেখানে nursery, KG 1, KG 2, আগে যেটা শুধুমাত্র অঙ্গনওয়াড়ি ছিল, সেই এডুকেশন বলে সেখানে শিক্ষক নিয়োগের করতে হবে এনইপি 2020 অনুযায়ী। সেখানে pre primary teacher নিয়োগের যোগ্যতা ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে 2 বছর, মিনিমাম 2 বছরের যোগ্যতা থাকতে হবে। তাহলে টিআরবিটি চাইলেই সেটা 1 বছর করতে পারবে, সেরকম কোনো গল্প নেই। টিআরবিটি চাইলেও এটা 1 বছর করতে পারবে না। তবে রাজ্য সরকার কি 1 বছরের কোর্স করতে পারতো? হ্যাঁ, এই উত্তরটা এখানে আছে। রাজ্য সরকার যদি চাইতো, রাজ্য সরকার যদি সদিচ্ছা থাকতো এবং রাজ্যের শিক্ষা দপ্তরের যদি একটু প্রয়াস থাকতো, তাহলে pre primary teacher নিয়োগের যে যোগ্যতাটা, সেটার যে মানে প্রফেশনাল কোর্সটার যে মেয়াদটা, সেটা 2 বছর যাতে 1 বছর করতে পারতো। কিভাবে করতে পারতো? রাজ্য সরকার সেন্ট্রাল যে শিক্ষা দপ্তর আছে, সেন্ট্রাল মাইনরিটি কমিশন আছে, সেখানে একটা চিঠি করে বা সে লেটারের মাধ্যমে এককালীন ছাড় চেতে, মানে চাওয়ার একটা মানে প্রভিশন রাখতে পারতো যে আমরা এই প্রথম প্রাইমারি টিচার নিয়োগ করব, ত্রিপুরার কোনো সরকারি বেসরকারি কলেজে 2 বছরের কোনো যোগ্যতার কোনো কোর্স নেই, আমরা কিভাবে 2 বছর যোগ্যতা কোনো স্টুডেন্ট পাবো? প্রথমত, যেহেতু শিক্ষক নিয়োগ করব, শিক্ষার যোগ্যতা যেহেতু 2 বছরের, ত্রিপুরা সরকার বা শিক্ষা দপ্তর জোর গলায় বলতে পারবে কোনো শিক্ষা ত্রিপুরার কোনো সরকারি শিক্ষা ব্যবস্থা বেসরকারি শিক্ষা 2 বছর কোর্স আছে? আমি নিজে 2 বছরের কোর্স চালু করিনি, 2 বছরের কোর্স আমার নিজের যোগ্যতা নেই 2 বছর কোর্স চালু করার, এখনও চালু করতে পারিনি, কিন্তু আমাদের লাগবে 2 বছরের কোর্সগুলো মানে চাকরি প্রত্যাশী লাগবে। আমার সরকারি কলেজে 2 বছরের কোর্স নেই, কিন্তু আমি নিয়োগ করবো 2 বছর। ওই 2 বছরের কোর্সটা কোথায় থেকে আসবে? সেটা কি আকাশ পাতাল থেকে কি হাওয়াতে চলে আসবে? সেটা রাজ্য সরকার ভাবার দরকার ছিল, সেটা শিক্ষামন্ত্রীর ভাবার দরকার ছিল। সেখানে কিন্তু শিক্ষা দপ্তরের গাফিলতি, সেটা শিক্ষামন্ত্রীর গাফিলতি আমরা ধরে নেব। 2 বছরের কোর্স ত্রিপুরাতে নেই, তার জন্য আগে 2 বছরের কোর্স চালু করা দরকার ছিল, তারপর এই ধরনের বিজ্ঞাপন আনা দরকার ছিল। অথবা যেহেতু pre primary teacher নিয়োগ হবেই, সেন্ট্রাল থেকে এককালীন ছাড় নেওয়ার দরকার ছিল, যাতে 1 বছর যোগ্যতা এককালীন ছাড়ে যাতে নিয়োগ করা যায়। তাহলে এতদিন যারা 1 বছর কোর্স করে বসে আছে, মন্টেসরি কলেজে Montessori training pass করে বসে আছে, ইগনু থেকে diploma in early child care education pass করে বসে আছে, বা পার্শ্ববর্তী রাজ্য বা যে কোনো জায়গা থেকে 1 বছর কোর্স করে যারা বসে আছে, তারা যে যোগ্যতা অর্জন করেছে, যে সার্টিফিকেটটা মার্কশিট অর্জন করেছে, সেটা কি কোনো ভ্যালু নেই? সেটা কি শুধুই কলা পাতা? তাহলে গভর্নমেন্ট সরকার আগে থেকেই বলে দিত, 1 বছর কোর্সটি চালু করেছে কে? 1 বছর কোর্সগুলো তো সেন্ট্রাল গভর্নমেন্ট চালু করেছে, স্টেট গভর্নমেন্ট চালু করেছে, কোনো প্রাইভেট প্রতিষ্ঠানকে তো এমনি এমনি চালু করে দিইনি। ইগনু ভারতের সবচেয়ে বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে ডিপ্লোমা যে early child care education কোর্সটা 1 বছরের, সেটা সরকারি কলেজ, সরকারি ইউনিভার্সিটি, সরকার চালু করেছে। যেহেতু সরকার 1 বছরের কোর্সে মানে শিক্ষক নিয়োগের যদি ইচ্ছেই না থাকতো, তাহলে 1 বছর কোর্সটা চালু করলেই বা কেন? কেনই বা এককালীন ছাড় দেওয়া হলো না? কেনই 1 বছর কোর্সটা যারা করে নিয়েছে তাদের এককালীন সুযোগ দেওয়া হলো না? হ্যাঁ, বর্তমানে সেটা 2 বছর লাগবে, মানছি 2 বছর, ভবিষ্যতে 2 বছর যারা আছে প্রফেশনাল কোর্স তাদেরই নিয়োগ হোক, কিন্তু একবার তো যারা করে নিয়েছে তাদের দিকে একবার তো তাকানো দরকার ছিল। এরপরে ত্রিপুরাতে ডিএলএড কলেজ আছে পাঁচটা, এখানে ডিএলএড হয়, বিএড কলেজ আছে, কুঞ্জবন আছে বিএড কলেজ, কুমারঘাট আছে বিএড কলেজ, তারপর হলিক্রসে B.Ed, Holy Cross B.Ed college আছে, ইকফাই বিএড কলেজ আছে, ভারতী বিদ্যাভবন বিএড কলেজ আছে, সেখানে বিএড হয়। ডিএলএডও করতে পারবো ত্রিপুরাতে, বিএডও করতে পারবো। 2 বছরের নার্সারি এডুকেশনের উপর ডিপ্লোমাটা কোথায় থেকে করবো? আছে কি ত্রিপুরা 2 বছরের কোর্স? দেখাতে পারবে সরকার যে আমাদের এখানে 2 বছরের কোর্স আছে? নাই তো। অর্থাৎ এমন কোনো প্রফেশনাল কোর্স ত্রিপুরা সরকার তৈরি করেনি, এমন কোনো প্রফেশনাল কোর্সের মানে এডুকেশনের সিস্টেমে ত্রিপুরাতে নেই, কিন্তু ওই ধরনের কোয়ালিফিকেশন এখানে চাওয়া হচ্ছে, যেটা অদ্ভুত ব্যাপার, অদ্ভুত একটা বিজ্ঞাপন বেরিয়েছে, যার জন্য রাজ্যের যে চাকরি প্রত্যাশী ভাই বোন তাদের মধ্যে একটা ক্ষোভ তো থাকবে যে আমি শিক্ষক নিয়োগের জন্য একবার বিএড করব, তারপর ডিএলএড করব, তারপর মানে ডিপ্লোমা করবো প্রি প্রাইমারি এডুকেশনে, কিন্তু এটাও হবে না, 2 বছরে করতে হবে। মানে সব কিছু মিলিয়ে মানে চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝখানে একটা বিরাট বড় কোশ্চেন যে শিক্ষক আমি হতে চাই, কিন্তু আমাকে বিভিন্ন ক্যাটাগরিতে শিক্ষকতার যোগ্যতা অর্জন করতে গেলে অনেকগুলো কোর্স করতে হবে, কিন্তু নেতা, মন্ত্রী বা অন্য কোনো পদে যে মানে যাওয়ার জন্য কিন্তু এত যোগ্যতা প্রয়োজন হয় না। এখানে বিএড, ডিএলএড বা diploma early child care education লাগে না, বা 12 পাস গ্রাজুয়েশন 12 50% লাগে না। হ্যাঁ, এখানে ইভেন ডাক্তার হতে গেলে 14 নাম্বার পাস নাম্বার পেয়ে ডাক্তারও হওয়া যায়। কিন্তু এই শিক্ষকতার যে মানে ব্যাপারটা, এই শিক্ষা দপ্তরের যে ব্যাপারটা, এখানে উঠে আসছে যত ধরনের নতুন নতুন বিভ্রান্তিমূলক অ্যাডভার্টাইজমেন্ট। এখানে অ্যাডভার্টাইজমেন্ট মূলে টিআরবিটি চাইলেও সেটাকে এক বছরের কোর্স করতে পারবে না, কোনোদিনও পারবে না। টিআরবিটির হাতে সেই রাইটস নেই। রাজ্য সরকার চাইলেও পারবে না, কিন্তু রাজ্য সরকার সেন্ট্রাল থেকে অনুমোদন নিয়ে সেটা করতে পারবে। কারণ রাজ্য সরকার যদি এক বছর কোর্স যদি অনুমোদন দেয়, সেটা বেআইনি আখ্যায়িত হবে, সেটা 10,323-এর গল্প হবে। এবং রাজ্য সরকারের কাছে একটাই মানে অস্ত্র আছে, সেন্ট্রাল থেকে অনুমোদন নেওয়া, অনুমোদন নিয়ে প্রি প্রাইমারি শিক্ষক নিয়োগের এক বছরের যোগ্যতাকে প্রাধান্য দেওয়া। এবং রাজ্য সরকার যদি সেটা করার ইচ্ছা থাকতো, এতদিনে করে নিত। এখন যদি ম্যাক্সিমাম সংখ্যক বেকার বা কম নিয়োগ হয়, তাহলে রাজ্য সরকারের সেখানে বেনিফিট, তাহলে স্যালারি খাতে কম খরচ হবে। আমরা তো অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি, লোক পাইনি, সেটা তো আমাদের কোনো ফল্ট নয়, সেটা এনইপি 2020-র ফল্ট। যাই হোক, এই রাজ্য সরকারই কিন্তু টিচার নিয়োগে একবার এককালীন ছাড় সেন্ট্রাল থেকে এনেছিল 2019-এ, বর্তমান সরকার প্রতিষ্ঠা দেওয়ার পর। তখন কিন্তু বিএড ডিএলএড যোগ্যতা ছাড়াও কিন্তু অনেকে চাকরি পেয়েছে টেটের মাধ্যমে। এই রাজ্য সরকারের উপরে আমাদের বিশ্বাস, এই রাজ্য সরকার হয়তো এই কোর্সটাতেও কিছুটা ছাড় আনার চেষ্টা করবে, যখন দেখা যাবে অ্যাপ্লিকেশন কম, যখন দেখা যাবে যোগ্যতা নিরিখে অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী form fill up কম করেছে, যখন দেখা যাবে ম্যাক্সিমাম পোস্ট খালি পড়ে থাকবে, তখন রাজ্য সরকারের কাছেও একটা মানে মেইন একটা পয়েন্ট থাকবে যে আমরা 2 বছরের কোর্স সম্পূর্ণ লোক পাচ্ছি না, চাকরি উদ্দেশ্যে ভাই বোন পাচ্ছি না, আমরা এক বছর কোর্স যাতে এককালীন ছাড় দেয়। রাজ্য সরকার চাইলে সব কিছু করতে পারে, রাজ্য সরকারের কাছে ফুললি ডিপেন্ড করে। এবং টিচার রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যে প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞাপনটা দেওয়া হয়েছে, ছাত্রছাত্রীর মাধ্যমে তো বিভ্রান্তি তো দেখাই দিয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত যোগ্যতার শর্তাবলী কাগজে বা কলমে স্পষ্ট হলো। মূল সমস্যা প্রশিক্ষণ যোগ্যতা। সরকারি যে যোগ্যতাটা চাওয়া হয়েছে এনসিটি গাইডলাইন্স অনুযায়ী 2 বছরের pre primary teacher course উত্তীর্ণ, এখানে 2 বছরের মেয়াদ মানে মেয়াদের কোর্স আদৌ আছে কি না সেটা কিন্তু দেখা হয়নি। চিত্রটা কিন্তু পুরোটাই আলাদা। তবে এক বছরের কোর্স সম্পূর্ণ ক্যান্ডিডেট ত্রিপুরার যে হিউজ, তাদের একবার সুযোগ করে দেওয়ার দরকার ছিল। তাহলে pre primary teacher যে ভ্যাকেন্সিগুলি সবটি ফুলফিল হতো এবং যারা এই কোর্স, যারা এক বছর কোর্সটা first pass out করে বসে আছে, তাদের মধ্যেও একটা আলাদা একটা উৎসাহ তৈরি হতো, সরকারের প্রতি আলাদা একটা পজিটিভনেস তৈরি হতো এবং টিআরবিটির প্রতি আলাদা একটা পজিটিভনেস তৈরি হতো। এখন সরকার দেখার বিষয় কী করে, এই সুযোগটা কি করে দেয় কি না। যদি সরকার ইচ্ছা থাকে বা সদিচ্ছা থাকে, তাহলে অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে এককালীন বা এনসিটির কাছে এককালীন ছাড় চাওয়ার চেষ্টা করবে। সব কিছু ডিপেন্ড করছে রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তরের উপর। এখন দেখার বিষয় শিক্ষা দপ্তর বা রাজ্য সরকার ফর্ম ফিল আপের ডেটের পরে কতটুকু লোক candidate form fill up করেছে, কতটুকু যোগ্যতা সম্পন্ন কোর্স করা ত্রিপুরাতে আছে এবং রাজ্য সরকার সেই শূন্যপদ পূরণের জন্য কী ধরনের সিদ্ধান্ত নেয়, এবং সব কিছুই রাজ্য শিক্ষা দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রীর উপর নির্ভরশীল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.